আসসালামু আলাইকুম। চিতাবাঘে জখম করেছে। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একদিন আমি এক দরবেশকে দরিয়ার কিনারে দেখলাম, তাকে চিতাবাঘে আক্রমণ করে জখম করে এবং সে জখমের যন্ত্রণা করছে। যত ঔষধ ব্যবহার করছে কিছুতেই নিরাময় হচ্ছে না। অনেকদিন পর্যন্ত সে ওই যন্ত্রণা ভোগ করছিলেন এবং মহান আল্লাহ পাকের শুকর আদায় করছিলেন। লোকে তাকে জিজ্ঞেস করেছিল, আপনি কোন নিয়ামতের কৃতজ্ঞতা করলেন? আপনি কোন নিয়ামতের কৃতজ্ঞতা করছেন? তিনি উত্তরে বললেন, আমি শুকর আদায় করছি তার যে আল্লাহ আমাকে গুনাহর মধ্যে না ফেলে মুসিবতের মধ্যে ফেলেছেন। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, সত্য কথা, আল্লাহ পাকের প্রিয় বান্দারা গুনাহের পরিবর্তে বিপদ গ্রহণ করেন। আপনারা কি শুনেননি যে হযরত ইউসুফ আলাইহিসসালাম কি বলেছেন? তিনি বলেছেন, হে আল্লাহ, যে প্রকার গুনাহের দিকে আমাকে ডাকছে তার চেয়ে বন্দিখানা আমার কাছে অতি উত্তম। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে পারছেন, শিখতে পারছেন এবং আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি আপনারা সবাইকে শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন সবাইকে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই। সালামু আলাইকুম।